Rangpur রাইডার্সকে হারিয়ে ফাইনালে কুমিল্লার সামনে barishal. অর্ধেক কাজ প্রথম ইনিংসেই শেষ করে ফেলেছিল fortune barishal. সাতাত্তর রানে সাত উইকেট। টসে জিতে rangpur রাইডার্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে এমন ধ্বংসের মুখে ফেলতে পারলে আর কি লাগে। রংপুরের পরেও যদিও বা মাথা তুলে দাঁড়িয়েছিল, শেষ রক্ষা হয়নি। রংপুরের একশো উনপঞ্চাশ রান টপকে নয় বল বাকি রাখতেই ছয় উইকেটের জয় তুলে নিল fortune barishal. চতুর্থবারের মতো bpl ফাইনালে উঠে গেছে তামিম ইকবালের দল barishal. আগামী এক তারিখে ফাইনালে মুখোমুখি হবে চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। রংপুরের এই ধসের পরও শামীম হোসেনের চিন্তাটা ছিল ভিন্ন। ধ্বংসস্তূপ থেকে তিনি রংপুরকে টেনে তুললেন তিনশো ষাট ডিগ্রি ব্যাটিংয়ের অবিশ্বাস্য প্রদর্শনীতে। সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে এবারের bpl এর দ্রুততম বিশ বলে অর্ধশতকের রেকর্ড গড়লেন তিনি। শামীমের চব্বিশ বলে উনষাট রানের অপরাজিত ইনিংসেই রংপুরকে সাত উইকেটে একশো উনপঞ্চাশ রানের পুঁজি এনে দিয়েছিল।